রহিমানগর বাজার এটি চাঁদপুর জেলার কচুয়া উপজেলার গুহট দক্ষিণ ইউনিয়নে অবস্থিত। বাজারটি কচুয়ার অন্যতম পুরনো ও ব্যস্তময় বাণিজ্য কেন্দ্র। আশপাশের গ্রাম সাহারপাড়, গুহট, পাড়াগাঁও, ইসলামপুর, নূরপুর ও আমুজান সহ আরও কয়েকটি এলাকার মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় এবং বিক্রয়ের জন্য এখানেই আসেন। রহিমানগর বাজারে সপ্তাহে 2 দিন রবি ও বৃহস্পতিবার বড় হাট বসেন। এই দিনগুলোতে আশপাশের গ্রাম থেকে কৃষক, মাছ চাষি ও ব্যবসায়ীরা এসে পণ্য বিক্রি করেন। এখানে পাওয়া যায় মাছ, মাংস, শাক সবজি, চাল, ডাল, কাপড়, ওষুধ, গৃহস্থালী সামগ্রী, এমনকি ছোট ইলেকট্রনিক পণ্যও। দর্শক, সম্প্রতি স্বপ্ন সুপার শপের একটি শাখা চালু হওয়ায় বাজারের আধুনিকতার ছোঁয়াও এসেছে। রহিমানগর বাজার কচুয়া উপজেলার প্রাণকেন্দ্র। শত বছরের ঐতিহ্য আজও বেঁচে আছে মানুষের ভালোবাসায়, পরিশ্রমে আর আশায়। উন্নয়ন, পরিচ্ছন্নতা ও পরিকল্পনার মাধ্যমে এই বাজারকে আরও সমৃদ্ধ করা সম্ভব। চলুন আমরা সবাই মিলে আমাদের প্রিয় রহিমানগর বাজারকে গড়ে তুলি একটি আদর্শ বাজার হিসেবে। প্রিয় দর্শক, চমৎকার ও তথ্যবহুল ভিডিও পেতে গ্রাম বাংলাকে ফলো করুন আর ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন।